আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো এখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিম্নলিখিত পদ সময় সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে এখানে অনলাইনে আবেদন করতেছে এবং পূরণকৃত আবেদনপত্র এখানে টোটালি কিন্তু আপনার চারটি পদে তারা লোক নেবে, চারটি পদে। তো এখানে সবচেয়ে বেশি নিবে অফিস সহায়ক পদে। অফিস সহায়ক পদে কিন্তু তারা এখানে 49 জন লোক নেবে এবং এই পদের জন্য মাত্র আপনি SSC pass হলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং এরপরে যে পদ আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 20 জন লোক নিবে এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলা 20, ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল সহ ফ্যাক্স ইত্যাদি পরিচালনা দক্ষতা এবং অভিজ্ঞতা আপনার অবশ্যই থাকতে হবে। এবং এরপরে যে পদ ক্যাশিয়ার পদে একজন লোক নিবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা বাণিজ্যিক বিভাগ থেকে স্নাতক পাস সহ কম্পিউটার দক্ষ থাকতে হবে এবং ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এখানে তারা 15 জন লোক নিবে এবং স্নাতক পাস সহ কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় 45, ইংরেজিতে 30 শব্দ ষাটলিপিতে এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দ গতি থাকতে হবে। তো এই যে পদগুলো আছে, এই পদগুলোতে আবেদন করার জন্য আপনার বয়স 18 থেকে 32 বছর হতে হবে। এই তারিখটা হলো 1/10/2025 তারিখে 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে এবং এখানে কিন্তু বয়স এফিডেভিট গ্রহণযোগ্য নয় এবং 1-3 নং ক্রমিক বর্ণিত পদের জন্য বিভাগীয় প্রার্থী যারা আছে তাদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো এই পদগুলোতে ইতিপূর্বে যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে এই 14 সেপ্টেম্বর 2025 তারিখে যারা আবেদন করেছে তাদের কিন্তু পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নাই। এবং এই পদগুলোতে আবেদন করার জন্য আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো moha.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদনটা করবেন এবং আবেদনের শুরুর তারিখ 3/11/2025 তারিখ, অর্থাৎ নভেম্বরের 3 তারিখ থেকে আবেদন শুরু এবং 23 তারিখ আবেদন শেষ। এবং এই পদগুলোতে আবেদন করার জন্য ছবির সাইজ 300 বাই 300, স্বাক্ষর 300 বাই 80 পিক্সেলের মধ্যে থাকতে হবে। এবং এই পদগুলোতে আবেদন করার জন্য আপনার কাছে তারা 1, 2, 3 নং ক্রমিকের জন্য 112 টাকা এবং 4 নং ক্রমিকের জন্য 56 টাকা চার্জ করা হবে। তবে সকল পদের জন্য যেমন অনগ্রসর নাগরিক এবং ক্ষুদ্র গোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থী যারা আছে তাদের ক্ষেত্রে প্রত্যেকটা পদের জন্য 56 টাকা চার্জ কর্তন করা হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই প্রথম নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপনার চাকরির খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।